Welcome back to my channel Shila and Prosenjit ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই মন্দিরে এসে আমরা হাজির হয়েছি। কি অসাধারণ মন্দিরটি, ভিতরে ফটো তোলা নিষেধ। চলুন তাও আপনাদের দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন। বন্ধুরা, আপনারা ভাবছেন কি করে আসবেন এই মন্দিরে? নিউ দীঘার কাছেই উড়িষ্যা বর্ডার পার করেই প্রায় 1 কিলোমিটার দূরে এই মন্দির। বন্ধুরা দেখুন কি পূর্ব সৌন্দর্য যে এই মন্দিরের গেটটিতে রয়েছে গৌরাঙ্গ মহাপ্রভু আর নিত্যানন্দ মহাপ্রভু। কি অসাধারণ লাগছে, আমাদের মন মুগ্ধ হয়ে গেল। দেখতে থাকুন বন্ধুরা, দীঘায় এসে যদি আপনারা এই মন্দিরটি ভিজিট না করেন আপনাদের দীঘা আসাটাই বৃথা হয়ে যাবে। দেখুন বন্ধুরা কি সুন্দর পরিবেশটি, এই গরমের মধ্যে ফুরফুরে হাওয়া দিচ্ছে, আমাদের ভয়ও লাগছে, ভিতরে ফটো তোলা নিষেধ। মন্দিরের সামনের দ্বারেই রয়েছে কুরুক্ষেত্র রথ নিয়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে নিয়ে যাচ্ছে। আর মন্দিরটি দেখুন কি অসাধারণ, ভিতরে রয়েছে জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরাম আর রাধাকৃষ্ণর মূর্তি রয়েছে। কি অপূর্ব সৌন্দর্য এই মন্দিরটি দেখে আমাদের মন মুগ্ধ হয়ে গেল। দেখতে থাকুন। আর ভিতরে রয়েছে, ভিতর সাইডের গেটের ভিতর দিকটে কি অসাধারণ, এখানে সমুদ্র মন্থন হচ্ছে দেখানো হয়েছে। কি অপূর্ব সৌন্দর্য লাগছে, উপরে ধ্বজা উঠছে, মনটা যেন আধ্যাত্মিক হয়ে গেল বন্ধুরা। বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানাবেন মন্দিরটি আপনাদের কেমন লাগলো। তাহলে দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা এবং বান্ধবীরা, মন্দিরটি দেখে আমরা এখন চলেছি দীঘা মোহনার উদ্দেশ্যে। ব্লগটি স্কিপ করবেন না, সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করেছি আপনাদের সামনে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান বেলটি অন করে দিন সবার প্রথমে আমাদের ভিডিও দেখার জন্য। অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Shila and Prosenjit blog. বন্ধুরা, এই মোহনার দিকে যেতে হলে ওল্ড দীঘা হয়ে আমাদের যেতে হবে। দেখতে থাকুন রাস্তাটি সম্পূর্ণ, যেভাবে যাচ্ছি আপনারাও সেইভাবে যেতে পারেন। তাহলে দেখতে থাকুন।
বন্ধুরা, আমরা এখন দীঘা মোহনাতে উপস্থিত হয়েছি। এখন অফ সিজন থাকাকালীন ওই জন্য এখানে মাছের দেখা মেলাই ভার। তাই আমরা যতটুকু পারলাম আপনাদের কাছে তুলে ধরলাম। তাহলে যাওয়া যাক মোহনার দিকে।
বন্ধুরা, আমরা চলে এসেছি দীঘা মোহনায়।
বন্ধুরা, এখানে কিছু শুকনো মাছের দোকান ছিল, ছুরি শুটকি, ঝুড়ো শুটকি এবং ফ্যাসা মাছ ও চিংড়ি মাছ শুটকি। বন্ধুরা, আপনারা চাইলে এখান থেকে নোনা ইলিশও নিয়ে যেতে পারেন। দারুণ খেতে বন্ধুরা, আমরা খেয়েছি, আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। তাহলে চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক।
লোটে মাছের শখ তো ওই একই তো বালির তলায়। আবার।
বন্ধুরা প্রচুর গরম, বালি পা দেওয়া যাচ্ছে না, পুড়ে যাচ্ছে পা।
বন্ধুরা, এই মোহনা বিচে যতই হাওয়া থাকুক, এই 42 ডিগ্রি গরমে বালিটি একদম যেন আগুনের মতন গরম হয়ে রয়েছে।
স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে।
তাই শিলার আমার যতই কষ্ট হোক আপনাদের জন্য এই ভিডিও আমরা তৈরি করবই।
সাথে থাকবেন, পাশে থাকবেন।
তাই দেখতে থাকুন বন্ধুরা ব্লগটি।
সমুদ্রের বিচে বসে আমরা আম মাখা খাবো।
আমরা ছিলাম ওইখানে।
একটা ছোলো।
ওই এক পিস 10 টাকা বেচলাম, রোদেই লাল হয়ে যাচ্ছে।
দুটো 10 টাকা। এমন জিনিস না, জল বেশি পড়বে, হ্যাঁ, আর তাতে লাভ।
জল লাগলেই লাল হয়ে আর তো রোদ লাগছে, ঠিক আছে, সকালবেলা নিয়ে এসেছি, এরকম।
কি খাচ্ছেন বলুন?
কাঁচা মিঠে আম মাখা, ওয়াও,
অবন্তিকা।
Just wow. চলুন আম মাখা খেতে খেতে আমরা মোহনা বিচের দিকে যাই। বন্ধুরা দেখুন, দূরে জেলেরা মাছ ধরছে মোহনার। জ্যান্ত জ্যান্ত ভোলা মাছ ছিল ও চিংড়ি মাছ ছিল, আপনাদের দেখাতে পারলাম না, তাও দেখতে থাকুন বন্ধুরা, সঙ্গে থাকুন।
আছে। গরমের মধ্যে আম পাকা খাই খেয়ে নিচ্ছে। বন্ধুরা, এই দীঘার অবস্থা আমফান বা ইয়াস ঝড়ে যা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই সরকার থেকে এই বড় বড় বোল্ডার ফেলে ঝড় বিপর্যয়ের হাত থেকে যদি একটু রেহাই পাওয়া যায়, তাহলে বন্ধুরা দেখতে থাকুন। কোথায় উঠলে?
I don't really know what comes next.
মন্দিরটা কতটা হাইট হবে?
I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out.
But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Fuck your lies, I'll do what I want.
তো বন্ধুরা, মোহনা দেখে আমরা এখন হোটেলের দিকে ফিরছি। দেখতে থাকুন আর পুরো ব্লগটি স্কিপ না করে দেখবেন বন্ধুরা, আপনাদের কাছে একটু আশা রাখছি। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি subscribe করুন।
I'm inspired by thirst, I'm inspired by worth.
subscribe না করলে আমাদের ভিডিওটি বানানোর energy পাচ্ছি না বন্ধুরা।
I desire your worst, so you can just hide while I work. I ain't tired, you first.
বিশেষ করে আপনারা সাবস্ক্রাইব করলে আর এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের video তৈরি করার জন্য উৎসাহ যেন আরও দ্বিগুণ হয়ে যায়।
I write a second, third verse about the lies you go disperse. You never did shit, I know it hurts.
তাই বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন Shila and Prosenjit blog। আমাদের এই ছোট্ট পরিবারের সঙ্গে আপনারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। তাহলে দেখা যাক আরও অনেক কিছু।
বন্ধুরা, পুরীর জগন্নাথ মন্দির এখন দীঘাতেও তৈরি হচ্ছে। চলুন তাহলে দেখা যাক, যাওয়া যাক, সঙ্গে থাকুন।
এই জগন্নাথ ধাম আমাদের চোখে পড়লো। চলুন ভেতরে কাজ হচ্ছে, দেখা যাক। এখন এখনো তৈরি হয়নি, হচ্ছে। আসুন যাওয়া যাক।
পুরীর জগন্নাথ মন্দিরের হুবহু এই দীঘাতেও মন্দির তৈরি হচ্ছে। আপনারা দেখুন কতটুকু কাজ এগোলো। আমরা বাইরে থেকে যতটুকু পারলাম তুলে ধরলাম। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আশা করা যাচ্ছে যে 2025-এর মধ্যে এই মন্দিরটি সম্পূর্ণ হয়ে যাবে। তাহলে দেখা যাক। তো যাই হোক বন্ধুরা, বান্ধবীরা, মন্দিরটি কমপ্লিট হলে আবার নতুন ব্লগ আনার চেষ্টা করব। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন Shila and Prosenjit blog। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বাজিয়ে দিন সবার আগে এই রিলেটিভ ভিডিও দেখার জন্য। Thank you. বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আমরা চলে এলাম নিউ দীঘার মার্কেটে। তাহলে দেখতে থাকুন ব্লগটি, সঙ্গে থাকুন। বন্ধুরা, অফ সিজন থাকাকালীন এই মাসটিতে একটু ভিড়ভাড় কম ছিল, তাই দোকানপাট একটু বন্ধই ছিল।
কি সুন্দর লাগছে জিনিস।
তাই আমরা যতটা পারলাম আপনাদের কাছে তুলে ধরলাম। মার্কেটটি বিশাল বড় বন্ধুরা, মার্কেটটি দেখে প্রায় 15-20 মিনিট সময় লাগবে পায়ে হেঁটে। তাহলে দেখা যাক বন্ধুরা।
ওগুলো দেখা যায় না, ওগুলো দেখা যায় না মাছ। হ্যাঁ, চলো। হুম।
বেশি দিন যাবে না এটা। এই দোকান থেকে আমরা একটা দোলনা কিনে নিলাম। কি নেব কি নেব ভেবে কুল পাচ্ছিলাম না মেয়েদের জন্য, তাই একটা দোলনা কিনে নিলাম।
বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 5টা। আমরা অনেক দূরের রাস্তা এসেছি, প্রায় 250 কিলোমিটার। এখন আমরা হোটেল ছেড়ে দিচ্ছি।
আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভালো লাগবে ফুল ব্লগটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিনের জন্য টাটা, বাই বাই। ভালো লাগলে ভিডিওগুলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বন্ধুরা, আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেল, আমরা এখন বেরিয়ে যাচ্ছি।